পুরী ভ্রমণের আগের ভিডিওতে আপনারা দেখেছেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি, ওমকারেশ্বর মন্দির ও গুপ্ত বৃন্দাবন। এই পর্বে আরও 5টি মন্দিরের কথা আপনাদের জানাবো। গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে রাস্তার দুধারে কাজু বাদাম গাছের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। যেতে যেতে লক্ষ্য করতে থাকলাম প্রত্যেকটি বাড়ির তুলসী মঞ্চগুলোকে। বাড়ি ছোট হোক কিংবা বড়, প্রত্যেকটি বাড়িতেই একটি করে সুন্দর পরিপাটি তুলসী মঞ্চ রয়েছে। জগন্নাথ মন্দিরের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই জলাশয়টি নরেন্দ্র পুষ্করিণী, যাকে একটি পবিত্র পুকুর বলে ধরা হয়। পবিত্র পুকুরটি জুন থেকে জুলাই মাসের মধ্যে অনুষ্ঠিত চন্দনযাত্রা উৎসবের জন্য বিখ্যাত। 42 দিনের এই উৎসবে জগন্নাথ মন্দিরের তিন প্রধান দেবতাকে রথে চড়িয়ে পুকুরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের চন্দন কাঠ দিয়ে স্নান করানো হয়। তারপর এই পুকুরে নৌকা বাইচ করা হয়, যা চাপা খেলা নামে পরিচিত। এই ট্যাঙ্কটি খ্রিস্টীয় 15 শতকে নরেন্দ্র দেব দ্বারা নির্মিত হয়েছিল। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত নরেন্দ্র পোকারির মাঝখানে একটি ছোট্ট দ্বীপ রয়েছে, যেখানে চন্দনা মণ্ডপ নামে একটি ছোট মন্দির আছে। মন্দিরটি ট্যাঙ্কের দক্ষিণ তীরে একটি স্থিতিশীল সেতু দ্বারা সংযুক্ত। পুকুরের জলের স্তর বর্তমানে রাস্তার স্তর থেকে প্রায় 10 ফুট নিচে। সিঁড়িতে বসে নির্মল দৃশ্য উপভোগ করতে করতে ইন্দ্রিয়গুলিকে শান্ত করা যায়। নর্মদা পুষ্করিণী দেখার পর ড্রাইভার আপনাদেরকে নিয়ে যাবে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমে। কুলদানন্দ ব্রহ্মচারী ছিলেন একজন বাঙালি ব্রাহ্ম সাধক। 1274 বঙ্গাব্দের 25শে কার্তিক ঢাকা জেলার ইছাপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। 20 বছর বয়সে বিজয়কৃষ্ণ গোস্বামী তথা জটিয়া বাবার কাছ থেকে দীক্ষা নেন। পুরী, কলকাতা, চন্দননগর ও কাশী এই 4টি জায়গায় তিনি সময় কাটাতেন। তার লেখা ডায়েরিটি শ্রী শ্রী সদ্গুরু সংঘ নামে 5টি অংশে বিভিন্ন ভাষায় প্রকাশ হয়েছিল।
কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমের উল্টো দিকেই রয়েছে বিজয়কৃষ্ণ গোস্বামী তথা জটিয়া বাবার আশ্রম। জটিয়া বাবা শ্রীক্ষেত্রের পুণ্যভূমিতেই পরলোক গমন করেন। বনেদিয়ানায় বিজয়কৃষ্ণ ছিলেন শান্তিপুরের শ্রী অদ্বৈত আচার্যের বংশধর। একসময়ের ব্রাহ্ম আন্দোলনের অন্যতম নায়ক বিজয়কৃষ্ণ শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে যেন এক নতুন আলোয় হলেন উদ্ভাসিত। উপলব্ধি করলেন সনাতন ধর্মের সত্যস্বরূপ এবং সাকার ঈশ্বরে বিশ্বাসী হয়ে উঠলেন। সমাধি প্রাঙ্গণে একটা বেশ বড় বকুল গাছ আছে, চারিদিকে তার শাখা প্রশাখা বিস্তৃত। প্রসঙ্গত বলে রাখি, মন্দিরটির ভিতরের ছবি তোলা নিষিদ্ধ, তাই ভিতরের অংশটি দেখাতে পারলাম না। এরপর গাড়ি আপনাদেরকে মেইন রোড ধরে সোজা নিয়ে যাবে গুন্ডিচা মন্দিরের সামনে। গুন্ডিচা মন্দির, যেটি জগন্নাথ দেবের মাসির বাড়ি নামেও পরিচিত। রথযাত্রা শুরু হওয়ার প্রথম দিন আলাদা আলাদা রথে চড়িয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। প্রথম দিনে মূর্তি তিনটি রথেই থাকে এবং রথযাত্রার দ্বিতীয় দিনে প্রথামতো তাদের গুন্ডিচা মন্দিরে প্রবেশ করানো হয় এবং এরপর থেকে 7 দিন তারা এই মন্দিরেই অবস্থান করেন। কথাতেই আছে নানা মুনির নানা মত। এই মন্দিরের পিছনেও বহু পৌরাণিক কথা আছে। কেউ কেউ বলেন রানী গুন্ডিচার তৈরি এই মন্দির দেখে জগন্নাথ দেব সন্তুষ্ট হন এবং রানীকে আশ্বস্ত করেন তিনি তার বাড়িতে আসবেন। আরেকটি ঘটনায় আছে, রাজা ইন্দ্রদ্যুম্নের নির্দেশে দেবশিল্পী বিশ্বকর্মা জগন্নাথ মূর্তি তৈরি করার সময় রানী গুন্ডিচা বন্ধ দরজার বাইরে থেকে বারণ সত্ত্বেও উঁকি মারেন। অর্ধেক তৈরি জগন্নাথ মূর্তি দেখে মুগ্ধ হয়ে তিনি তার স্বামীকে মূর্তি স্থাপনার জন্য একটি সুদর্শন মন্দির তৈরি করে রথযাত্রার ব্যবস্থা করতে বলেন। অপর একটি জনশ্রুতি রয়েছে যে গুন্ডিচা ছিলেন স্থানীয় দেবী। তিনি দুর্গার রূপ এবং গুটি বসন্ত রোগ নিরামক। উড়িয়া ভাষায় গুন্ডি শব্দের অর্থ গুটি বসন্ত। গুটি বসন্ত নিরাময়ের দেবী, তাই গুন্ডিচা নামেই পরিচিত। ইতিহাস যাই বলুক, প্রসঙ্গত বলে রাখি, মন্দিরটি সারা বছর বন্ধ থাকে, কেবলমাত্র রথযাত্রার সময়ই খোলা হয়। গুন্ডিচা মন্দির দেখানোর পর আমাদেরকে নিয়ে গেল পুরী রেল স্টেশনের নিকটে গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দির দেখাতে। বৈকালিক আভায় মন্দিরটি চকচক করছিল, বেশ সুন্দর।
যদিও মন্দিরটি পার্সোনালি আমার অতটা ভালো লাগেনি, তবে মন্দিরটির পাশে দেখলাম একটি পাথরের মূর্তি বিক্রয় কেন্দ্র আছে। পাথরের শিব, গণেশ, হনুমান, নন্দী মহারাজ, বুদ্ধ প্রভৃতির মূর্তিগুলি থরে থরে সাজানো রয়েছে। মূর্তিগুলি দেখতে দেখতে ভাবছিলাম, মানুষ কত কিছুই না করতে পারে। একটা আস্ত পাথর কেটে সুনিপুণভাবে একটি মূর্তি গড়ে তুলবে, সেই মূর্তি কারোর ঘরে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা পাবে।